বাংলাদেশে গণপ্রতিরক্ষা তৈরি করবে। আমরা চাই না এই সেনাবাহিনীর অফিসার, তারা ডিজিএফআই অফিসার, তারা গুমের সাথে জড়িত হবে, সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠানকে কলঙ্ককরণ করবে। আমরা এই কলঙ্ক দূর করতে চাই। আমরা বন্ধুগণ, নির্বাচন কমিশন গত ষোলো বছর সবচেয়ে বেশি দলীয়করণ করা হয়েছে, সবচেয়ে বেশি ভেঙে পড়া প্রতিষ্ঠান হচ্ছে এই নির্বাচন কমিশন। যারা তিন তিনটা ভোটকে নস্যাৎ করেছে, জনগণের ভোটাধিকারকে যারা নস্যাৎ করেছে, এই নির্বাচন কমিশনকে অবশ্যই অবশ্যই শক্তিশালী হতে হবে। এই নির্বাচন কমিশনকে নিরপেক্ষভাবে নিয়োগ দিতে হবে, দুর্নীতি দমন কমিশনকে নিরপেক্ষভাবে নিয়োগ দিতে হবে। কিন্তু আমরা দেখতেছি এই নির্বাচন কমিশন, এই দুদক, এই পিএসসি যেরকম ভাবে আগেই নিয়োগপ্রাপ্ত হবে, এখনো নাকি সেইভাবেই নিয়োগপ্রাপ্ত হবে। আমরা সেই আইন সংস্কার চেয়েছিলাম, সেই সংস্কারই আমরা চেয়েছিলাম যেখানে আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষভাবে জনগণের পক্ষে কথা বলতে পারবে। যদি গণ অভ্যুত্থানের পরেও আমাদের পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, আমাদের নির্বাচন কমিশন যদি ঠিক না হয়, জনগণের পক্ষে না হয়, তাহলে এই দেশের ভবিষ্যৎ সম্পূর্ণভাবেই অন্ধকার। কিন্তু এই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সেই অন্ধকার আসতে দেবে না, দেবে না, দেবে না। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই প্রতিশ্রুতি আমরা এই দেশের মানুষকে দিয়েছিলাম, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা, ইনশাল্লাহ আমরা সেই বন্দোবস্ত প্রতিষ্ঠা করব। আমরা সেই ইনসাফ ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করব, সেই কল্যাণ ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করব। আমরা সেই বাংলাদেশের জনগণের পক্ষে বাংলাদেশপন্থী রাজনীতি ও পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করব। প্রিয় যশোরবাসী, আপনারা যে এসেছেন, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় যুব শক্তি এবং শ্রমিক উইং এবং যশোরের সাধারণ ছাত্রবৃন্দ এবং আমাদের গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমাদের এখানে যশোরে যারা রয়েছেন, আমাদের একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে দুইজন আপনাদের এই যশোর এলাকার সন্তান। আমাদের রয়েছে সাকিব শাহরিয়ার ভাই, আমাদের রয়েছে খালেদ সাইফ খালেদ সাইফুল্লাহ জুয়েল ভাই, আমাদের রয়েছে ইয়াহিয়া জিসান ভাই। ইনশাল্লাহ তারা যশোরবাসীর মানুষের পক্ষে থাকবে, মানুষের অধিকারের পক্ষে থাকবে, ইনসাফের পক্ষে থাকবে এবং এই যশোরকে যে হারানো ঐতিহ্য, যে হারানো সংস্কৃতি, সেই সংস্কৃতি ফিরিয়ে আনবে। যশোরবাসীর যে প্রকৃত উন্নয়ন, সেই উন্নয়ন নিশ্চিতে কাজ করবে ইনশাল্লাহ। আপনারা যশোরে শক্তিশালী ঘাঁটি তৈরি করুন, আমরা আবারও আসবো যশোরে এবং এই জাতীয় নাগরিক পার্টির অন্যতম ভিত্তি হিসেবে যশোরকে গড়ে তুলবো ইনশাল্লাহ।